আসসালামু আলাইকুম। Privasea এটা কিন্তু ভালো এবং বড় একটি প্রজেক্ট। অলরেডি এদের কিন্তু nine point seven five million fund raise করা হয়ে গেছে এবং এদের ফান্ডিংয়ের পিছনে যারা রয়েছে সেটা যদি আপনারা দেখেন, বিনান্স ল্যাব সহ ওকেএক্স রয়েছে, জামান রয়েছে, সরি জামান না, এখানে জামা জামা রয়েছে। এগুলো কিন্তু খুবই বড় বড় প্রজেক্ট। এর ভিতর থেকে আপনারা বিনান্স ল্যাব, ওকেএক্স এই দুটো তো সবাই চেনেন, এটাকে না চিনলেও। প্রজেক্টটি খুবই ভালো, প্রত্যেকে অংশগ্রহণ করবেন। তো প্রত্যেকে বলতে সবাই পারবেন না, আবার সবাই পারবেন, কারণ কয়েকদিন আগে কিন্তু আপনারা বিনান্স থেকে প্রত্যেকে পঁচিশ ডলার থেকে শুরু করে পঞ্চাশ ডলার পর্যন্ত প্রফিট করছেন। তার মানে আপনাদের কাছে কম বেশি কিছু ডলার রয়েছে। আপনাদের এই অফারটিতে অংশগ্রহণ করতে হলে তিন থেকে চার ডলারের মতো প্রয়োজন হবে, তাহলেই আপনারা অফারটিতে অংশগ্রহণ করতে পারবেন। এখানে চার ডলার হলেই আপনাদের বেটার হবে। তার কারণ কি, তাদের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এই অ্যাপ্লিকেশনটার ভিতরে এইটার ভিতরে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং তাদের একটা এনএফটি রয়েছে, এনএফটিটা মিন্ট করতে হবে। এনএফটিটা মিন্ট করার জন্য আপনাদের কিছু পরিমাণে সোলের প্রয়োজন হবে। কতটুকু সোল প্রয়োজন হবে এখানে এই যে দেখুন আমি লিখে দিয়েছি zero point zero two seven. তো zero point zero two seven সোলের দাম কত সেটাও দেখিয়ে দিই। তো এই যে দেখুন বর্তমানে দামটা বেড়ে গেছে, তাই এখানে তিন ডলার বিরানব্বই সেন্ট রয়েছে। তার মানে আপনাদের ষাট ডলারের মতো এখানে প্রয়োজন হবে। ষাট ডলারের মতো আপনাদেরকে এই তাদের এই যে অ্যাপ্লিকেশন রয়েছে তাদের অ্যাপ্লিকেশনের ভিতরে ডিপোজিট করতে হবে। দেখুন কীভাবে কাজটা করবেন সেই বিষয়টা দেখিয়ে দিই। আর আপনারা যদি সোল কোন এক্সচেঞ্জ থেকে ডিপোজিট করতে চান তাহলে আরও বেশি ডলার উইথড্র উইথড্র করতে হবে। আর যদি আপনাদের ওয়ালেটে আগে থেকেই থেকে থাকে তাহলে তো অল্প ফিতেই পেয়ে যাবেন। তো এই যে গেট ডট আইওর ভিতরে ফি কম নাই সোলানা নেটওয়ার্কে, কিন্তু সব বেশিরভাগ মানুষের কাছে বিনান্স রয়েছে, তাই আমি বিনান্স থেকেই দেখিয়ে দেবো কীভাবে আপনারা উইথড্র করবেন। তা আসুন এখন মূল ভিডিওতে আসি, সকল ডিটেলস তো বলে দিলাম। আর এটা কিন্তু খুবই স্ট্রং একটি প্রজেক্ট, প্রত্যেকে অংশগ্রহণ করবেন, কেউ মিস করবেন না। প্রথমত আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। আর অফারটি কিন্তু আমি আজকে শেয়ার করছি এরকমের না, অফারটি দেখুন আমি আপনাদের মাঝে কিন্তু আরও কয়েকদিন আগে শেয়ার করে দিয়েছি। এই অফারটি শেয়ার করছি একুশ তারিখে, আজকে হচ্ছে আঠাশ তারিখ। তো গতকালকের ভিতরেই হয়তো আপনাদের সবাই অংশগ্রহণ করতে হবে, এরপর এটি ইন্ড হয়ে যেতে পারে। তো যদি থাকে তাহলে অংশগ্রহণ করবেন, তা না হলে তো না। আর এখন তো ভিডিও দেখার সাথে সাথে প্রত্যেকে অংশগ্রহণ করবেনই। তখন কীভাবে অংশগ্রহণ করবেন সেটা হচ্ছে দেখানোর পালা। তো সেই বিষয়টাই আপনি আমি আপনাদের দেখাবো। এদের কিন্তু আরও কয়েকটা আপডেট আমি আপনাদের মাঝে দিয়েছিলাম, তো অংশগ্রহণ করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্কই পাবেন, সিম্পল যাবে airdrop link. ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্ট আপনাদের সামনে আসবে। এখানে যে অ্যাপস লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে ডাউনলোড করতে পারেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন, যাদের আইফোন রয়েছে আইফোন থেকেও ডাউনলোড করতে পারেন। যে কোনো একটা জায়গা থেকে এখানে যে প্লে স্টোর রয়েছে, প্লে স্টোরে ক্লিক করে এখান থেকে ওপেনে ক্লিক করবেন, সরাসরি প্লে স্টোরে নিয়ে চলে আসবে। এখান থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করবেন। এখান থেকে যদি ইনস্টল না হয়, এরকম যদি বলে যে আপনার কান্ট্রি অ্যাভেলেবেল না, তাহলে আপনারা কী করবেন, এখানে যে তাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইট থেকে আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। আশা করি download download clear download download clear হওয়ার পর তারপর আপনি কী করবেন, তাদের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে তাদের অ্যাপ্লিকেশনের ভিতরে যাবেন। তো আমি তাদের অ্যাপ্লিকেশন থেকে দেখে এই যে অ্যাপ্লিকেশনের ভিতরে আসবেন। অ্যাপ্লিকেশনের ভিতরে আসার পর ক্রিয়েট অ্যাকাউন্ট এটা ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। এই দুইটা দুইটা টিক মার্ক উঠিয়ে দেবেন। দুইটা দুই টিক মার্ক উঠিয়ে দিলে এরকম আসবে। এখান থেকে যে এগ্রি করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনি আপনার একটা ইউজার নেম সেট করবেন, পাসওয়ার্ড দিবেন, একই পাসওয়ার্ড এখানে আবার দিবেন। তারপর এখানে মাস্ট বি একটা রেফারেল কোড ইউজ করতে হবে। এখান থেকে রেফারেল কোডটা কোথায় পাবেন? রেফারেল কোডটা আমার টেলিগ্রাম চ্যানেলের যে পোস্ট রয়েছে, পোস্ট দেওয়া আছে, এই যে ইন্টার this code, এইটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে কোডটা কপি হয়ে যাবে। কোডটা কপি করে এনে এখানে বসিয়ে দেবেন। এখানে এরকম বসিয়ে দিয়ে এই যে নেক্সট রয়েছে না, নেক্সট একটা ক্লিক করে দেবেন। এখানে যে কোনো একটা জায়গায় ক্লিক করলে নেক্সটটা এখানে উজ্জ্বল হয়ে উঠবে, এটার উপর একটা ক্লিক করে দেবেন, কালো কালারের হয়ে উঠবে, এখানটা ক্লিক করবেন। যেহেতু আমার একটা অ্যাকাউন্ট রয়েছে সেহেতু এখন স্ক্রিনশটের মাধ্যমে দেখাই। তো এই যে এখান থেকে যখন আপনি নেক্সটে ক্লিক করবেন, আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম একটা ইন্টারফেস আসলে এখানে গো এই যে লেখাটা রয়েছে এইটা একটা ক্লিক করে দিবেন, তাহলে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখানে এইটা, এখানে দেখুন সাইড রয়েছে না, এটা একশো হওয়া পর্যন্ত এখানে আপনাকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর দেখবেন এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখানে দুইটা সিস্টেম আপনারা ব্যাকআপ করতে পারবেন। আপনারা কী করবেন, প্রথমে নিচে গুগল ড্রাইভ পাবেন, এইটা ক্লিক করে আপনার ফোনের যে কোনো একটা জিমেল সিলেক্ট করে সেখানেও ড্রাইভ করতে পারেন, অথবা এখানে ব্যাকআপ লোকালের উপর যদি আপনি ক্লিক করেন, টেস্ট হলটে যেরকম পাঁচ টার্স পেয়েছেন না, এখানেও ওরকম পার্টস পাবেন। ওই পার্টসগুলো কপি করে একটা সুরক্ষিত জায়গায় সংরক্ষিত করে রেখে দেবেন, যাতে করে পরবর্তীতে এইটার পার্টস কোনো জায়গায় আপনার প্রয়োজন হলে যেখানেই চাইবে বা আপনার অ্যাপ্লিকেশনটা আনইনস্টল হয়ে গেলে আপনি যাতে খুব সহজেই আপনার অ্যাপ্লিকেশনের ভিতরে লগ ইনটা করে নিতে পারেন। যদি কোনো জায়গায় চায় সেখানেও যাতে লগ ইন করতে পারেন ওই পার্টসগুলো দিয়ে, তাই পার্টসটা ব্যাকআপ করে রাখবেন। আর অবশ্যই এমন জায়গায় ব্যাকআপ করবেন যে যে জায়গা থেকে আপনি অনায়াসে আপনার পার্টসটা পেয়ে যাবেন, আবার অন্য কেউ যেন পার্টসটা পেয়ে যায় না, তাহলে কিন্তু সে আপনার অ্যাকাউন্টে লগ ইন করে ফেলতে পারবে। আশা করি ব্যাকআপের বিষয়টা ক্লিয়ার। তো ব্যাকআপ করার পরে যখন আপনি নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করার পর এই যে ব্যাকআপ ট্যাকআপ হয়ে যাওয়ার পর তখন নেক্সটে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে যে গো টু the apps লেখাটা রয়েছে এটা একটা ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। Check my reward, check my রিওয়ার্ডে click করলে দেখবেন যে এখানে আপনার রিওয়ার্ডে নিয়ে যাবে। একটু আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে আপনাদের জিনিসটা বুঝিয়ে বলি, তাহলে ভালো বুঝবেন। আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিই। এই দেখুন আমার অ্যাকাউন্টে আসছি। তো চেক মাই রিওয়ার্ডে ক্লিক করলে এখানে আপনাকে রিওয়ার্ড এখানে আনবে। তা আমার এখানে সাতশো রয়েছে, আরও একশো আমি এখানে পাবো। কীভাবে পাবো সেটা দেখিয়ে দেবো। এখন আপনাদের এখানে কাজটা কি এইটার ভিতরে, এখানে এখন প্রথম কাজ হচ্ছে গিয়ে সোল ডিপোজিট করা, অ্যাকাউন্ট অ্যাকাউন্ট আমাদের ক্রিয়েট করা, সোল ডিপোজিট করা। তারপর প্রুফে আসতে হবে, প্রুফে এসে এই এনএফটিটা মিন্ট করতে হবে। তো কীভাবে করবেন সকল কিছু দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা কন্টিনিউ করুন। যখন আপনার এখানে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে, এখানে যে ক্রিপ্টো রয়েছে সরাসরি ক্রিপ্টোতে একটা ক্লিক করে দেবেন। ক্রিপ্টোতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন। এই অ্যাড্রেসের ভিতরে আপনাকে সোল ডিপোজিট করতে হবে। অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নেবেন, তারপর যেখান থেকে সেন্ড করবেন সেইখানে যাবেন। যেহেতু বেশিরভাগ মানুষের কাছে বিনান্স রয়েছে, তো আমি বিনান্স থেকে আপনাদের দেখাই। প্রথমে আপনি বিনান্সের ভিতরে একটু একটু বলতে আগে আমি দেখিনি সোলের মিনিমাম উইথড্র কত বিনান্সে, বিনান্স একটু বেশিই হবে। তো বিনান্সে আগে আপনারা চেক করে নেবেন। চেক করবেন কি, আমি এখনই আপনাদের করে দেখিয়ে দিচ্ছি মিনিমাম কত। এখানে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে সোল। তো মিনিমাম হচ্ছে জিরো, ওটা না, zero point one, zero point ওয়ানের নিচে আপনারা উইথড্র করতে পারবেন না। তো জিরো পয়েন্ট ওয়ান সোলের দাম কত এখন আমাদের সেটা দেখতে হবে। তো জিরো পয়েন্ট ওয়ানের বর্তমান ভ্যালু হচ্ছে গিয়ে চোদ্দো ডলার বাহান্ন, মানে আপনার পনেরো ডলারের মতো এখানে প্রয়োজন হবে এখান থেকে উইথড্র করার জন্য। আর যাতে আগে থেকে আপনার কোনো এমনি ওয়ালেটে ওয়ালেটে এই যে ফ্যান্টাম ওয়ালেটে ওয়ালেটে থেকে থাকে তাহলে তো কোনো কথাই নেই, মাত্র অল্প একটু খরচের ভিতরে আপনারা এক ওয়ালেট থেকে অন্য ওয়ালেটে ট্রান্সফার করে নিতে পারবেন। আর যদি না থাকে তাহলে আপনাদেরকে বিনান্স থেকে উইথড্র করতে হবে। তো প্রথমত আপনারা বিনান্সে আসবেন, ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করে ইউএসডিটি লিখবেন। ইউএসডিটি লিখে এখানে পনেরো ডলার ষোলো ডলারের মতো এখানে আপনার টিএফসি চেইনে বা বিনান্স স্মার্ট চেইনে কি যে চেইনে যার কাছ থেকে কিনেন না কেন এখানে আপনারা ডিপোজিট করে দেবেন। এখান থেকে অ্যাড্রেসটা কপি করে ডিপোজিট করে নেবেন। ইউএসডিটি এখানে ডিপোজিট করার পর আপনারা সরাসরি এখান থেকে হোমে চলে আসবেন। আমি সহজে দেখিয়ে দিই। হোমে চলে আসার পর সার্চ অপশনে এখানে সোল লেগে সার্চ করবেন। সোল লেগে সার্চ করলে চলে আসবে এস ও এল। এই যে সোল লেগে সার্চ করলে এই যে সোল এখানে চলে আসবে, অথবা সার্চ করার দরকার নেই, আপনারা সোল এই যে হটে আসবেন, হটের উপরে ক্লিক করলে এখানে এই শেষের দিকে যে সোল রয়েছে এটার ভিতরে আসবেন। বাইয়ে ক্লিক করবেন। বাইয়ে ক্লিক করার পর এখান থেকে লিমিটটাকে আপনারা এখান থেকে মার্কেট করে দিবেন। লিমিটটাকে মার্কেট করে দিয়ে এখান থেকে এটাকে হান্ড্রেড পার্সেন্ট করে দিয়ে বাই ক্লিক করবেন, আপনার সোল বাই করা হয়ে যাবে। তো সোল বাই করা হয়ে গেলে আবার ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পর এখন আমাদের উইথড্র করার পালা, উইথড্রোতে ক্লিক করবেন।
এখানে সোল লিখে সার্চ করবেন। সোল লিখে সার্চ করলে যে সোল চলে আসবে, সোলের ভিতরে যাবেন, প্রথমটায় ক্লিক করবেন, প্রথমটায় ক্লিক করবেন, এখান থেকে ম্যাক্সে ক্লিক করে দেবেন। ম্যাক্সে ক্লিক করে দিয়ে এখানে নেটওয়ার্কের জায়গায় নিচে যে সোল নেটওয়ার্ক এটাকে সিলেক্ট করবেন এবং এখানে অ্যাড্রেস বসিয়ে দেবেন। আবারও দেখিয়ে দিই অ্যাড্রেস কোথায় পাবেন। তাদের এই অ্যাপ্লিকেশনের ভিতরে আসবেন, অ্যাপ্লিকেশনের ভিতরে আসার পর ক্রিপ্টোতে ক্লিক করবেন, এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন। অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নিয়ে সেই অ্যাড্রেসটা আপনারা এখানে অ্যাড্রেসের জায়গায় বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে উইথড্র বা ক্লিক করবেন, যেসব কোড মোড চাইবে কোড মোডগুলো দিবেন। কোড মোডগুলো দিলে এখানে কিন্তু আপনার সোল চলে আসবে। এখানে সোল চলে আসার পর এখান থেকে আপনার যখন সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে, তারপর আপনার বাকি যে সোলগুলো থাকবে না সেটা আবার সেন্ডের উপর ক্লিক করে আপনার বিনান্সের ভিতরে আবার কিন্তু ডিপোজিট করে ফেলতে পারবেন। এই যে বিনান্স থেকে ডিপোজিটে ক্লিক করে এখানে সোল লিখে সার্চ করবেন, এই যে সোল লিখে সার্চ করলে এই যে এরকম সোলটা চলে আসবে, সোলটা সিলেক্ট করে দেবেন, এখানে সোল নেটওয়ার্ক সিলেক্ট করে দেবেন, এই যে অ্যাড্রেস পেয়ে যাবেন, এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন। অ্যাড্রেসটা কপি করে নিয়ে এখানে অ্যাড্রেস বসিয়ে দেবেন। আপনার বাদ বাকি যে যে সোলটা থাকবে সেই অ্যামাউন্ট এখানে লিখে এই অ্যাপ্লিকেশন যে পাসওয়ার্ড দিয়েছিলেন পাসওয়ার্ডটা দিয়ে কনফার্ম করলেই আপনার বিনান্সের ভিতরে আবার আপনার সোলটা ব্যাক চলে যাবে, যেটা এখানে ওই এক্সট্রা রয়ে যাবে ওইটা। আর যদি চান উইথড্র করবেন না, এখানে রেখে দেবেন, চাইলে এখানেও রেখে দিতে পারেন। আশা করি সোলের বিষয়টা একসাথে একদম ক্লিয়ার করে দিতে পারলাম। এখন এনএফটি মিন্টের বিষয়, তো সেটা আবার স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিই, যেহেতু আমি করে ফেলছি। তো এখান থেকে এই যে এনএফটিতে ক্লিক করবেন, এনএফটিতে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এইখানে দেখুন লেখা আছে মিন্ট এনএফটি, এইটা একটা ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে এই যে এটা ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে, এইটা ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার সাথে সাথে আপনার ক্যামেরা এরকম ওপেন হয়ে যাবে, লাইভ ক্যামেরা ওপেন হবে। আপনার ফেসটা দিতে বলবো, আপনার ফেসটা দেবেন, আপনার ফেসটা এদিক ওদিক ডাইনে বামে নিতে বলতে পারে, আপনার ক্যামেরাটা সামনে পিছিয়ে নিতে বলতে পারে, যেভাবে বলবো এইভাবে করবেন। করার পর একটু ওয়েট করবেন, দেখবেন যে আপনাকে বলবে congratulations you are human, mint your N F T. Mint N F T উপর ক্লিক করবেন, একটা ট্রানজ্যাকশন চাইবে, এখানে আপনার পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর নিচে এই যে মিন্ট পাবেন, মিন্টে ক্লিক করবেন। এই যে মিন্টে ক্লিক করলে এখানে ট্রানজ্যাকশনের জন্য অপেক্ষা করতে পারবেন, এখানে আপনার ট্রানজ্যাকশন এরকম সাকসেসফুল হয়ে যাবে। তারপর এখান থেকে গোর উপরে ক্লিক করবেন, গোর উপরে ক্লিক করলে বলবে আপনার এখানে এনএফটি মিন্ট করা হয়ে গেছে। তারপর আপনি এখানে এনএফটির ভিতরে গেলে আপনার এনএফটিটা দেখতে পারবেন, অথবা এই যে প্রুফের ভিতরে গেলেও দেখবেন যে আপনার এখানে এনএফটি মিন্ট করা হয়ে গেছে। তারপরে ওই যে বিষয়বস্তু আপনি আপনার ডলারটা এখান থেকে আবার আপনার কতটুকু কাটছে, কাটার পর যেটা রয়েছে সেটা কিন্তু আপনি আপনার বিনান্সের ভিতরে আবার নিয়ে নিতে যেতে পারবেন, কোনো সমস্যাই নেই, একদম ইজি। এই অফারটি কিন্তু খুবই ভালো, এখান থেকে একশো থেকে দুইশো তিনশো ডলার পর্যন্ত ইনকাম হয়ে যেতে পারে। তো বড় একটা প্রজেক্ট ভালো আছে, তাদের ব্যাকগ্রাউন্ডে খুব সাপোর্ট রয়েছে, তাই কিন্তু আমি ভিডিও মেক করে শেয়ার করে দিচ্ছি, প্রত্যেকে অংশগ্রহণ করবেন, কেউ এটি মিস করবেন না। তো তারপর সাথে এই যে দেখুন প্রুফের ভিতরে আসেন, এগুলো আমি অ্যাপ্লিকেশন থেকেই দেখিয়ে দিতে পারবো।
এই যে দেখুন, এখান থেকে যদি প্রুফের ভিতরে আসেন, প্রুফের ভিতরে আসলে বলবে যে আপনাকে ভেরিফাইড, আপনাকে হিউম্যান সেটা পরীক্ষিত হয়ে গেছে। রিয়েলে আসলে দেখবেন এখানে আপনার সাতশো কয়েন রয়েছে। এখন আপনি এখানে আরও একশো নিতে পারবেন। এই যে দেখুন, এখানে আরও একশো নিতে পারবেন। এইটা নেওয়ার জন্য আপনারা আবার এই প্রুফের ভিতরে আসবেন। প্রুফের ভিতরে আসার পর এই যে দেখুন এই একটা অপশন রয়েছে, এখান থেকে এইটা একটা ক্লিক করে দিবেন। এটা ক্লিক করে দিলে এই ইন্টারফেসটা আসবে। এই ইন্টারফেসটা আসলে এইটা ক্লিক করতে হবে। আবার আগের মতো আপনাকে এই যে ফেস ভেরিফিকেশন করতে হবে। স্টার্ট ফেস স্ক্যানে ক্লিক করবেন, আবার আপনার লাইভ ক্যামেরা ওপেন হয়ে যাবে। যেভাবে বলবে সেভাবে করবেন। তা আমি এইটা করে নিই। তো এই যে দেখুন, এটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে আমাকে কংগ্রাচুলেশন বলছে, আমার এখানে ভেরিফাইড কমপ্লিট, আমাকে একশোটা দিয়ে দিয়েছে। তো এখান থেকে গো মাই রিওয়ার্ডে গেলে এখানে এই যে দেখুন, এখন কিন্তু আমার আটশো হয়ে গেছে। তো প্রত্যেকেই কাজটা করুন, এখান থেকে এই তাদের যে পয়েন্টটা রয়েছে পয়েন্টটা কালেক্ট করে রাখুন। পরবর্তীতে তারা যখন আপডেট দেবে, যখন airdrop ট্যাড্রপ আসবে, তখন অবশ্যই আমি আপনাদের আপডেট জানিয়ে দেবো। এবং সেই সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আপনাদের অ্যাক্টিভ থাকতে হবে। যদি আপনারা নতুন ইউজার হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তার পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন করে এখানে অ্যাক্টিভলি কাজ করবেন। তার কারণ কি, এখানে যদি আপনারা অ্যাক্টিভ না থাকেন, দেখুন এখানে কিন্তু প্রতিনিয়ত কত আপডেট দেওয়া হয়, সবগুলোর কিন্তু ভিডিও দেওয়া হয় না। তাই একটি আপডেটও যাতে করে মিস না হয়, তাই আপনাদের দুই জায়গায় থাকতে হবে। আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে একটু বেশি অ্যাক্টিভ থাকতে হবে এবং পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে হবে। আশা করি বুঝতে পারছেন এই অফারটার ভিতরে কীভাবে কী অংশগ্রহণ করবেন, বিস্তারিত বিষয়বস্তু এ টু জেড। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারাও এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।